আমার মেয়ের প্রথম জন্মদিন উপলক্ষে আমরা ঘরোয়াভাবে কী কী আয়োজন করলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো সবাইকে, আমার মেয়ের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার মেয়ের জন্মদিন হলো আমার জীবনের মাতৃত্বের পূর্ণতার দিন। আমাদের আগে থেকেই পরিকল্পনা ছিল খুব ঘরোয়াভাবে ছোট পরিসরে আমার মেয়ের জন্মদিন পালন করব। তাই যে বাবা সে আয়োজন। দুপুরে মেয়ের জন্য বিভিন্ন পদের তরকারি রান্না করলাম। তারপর সেগুলো সাজিয়ে তার সামনে রাখি। সে সব কিছু থেকে অবাক হলেও প্রথমে প্লেট থেকে তুলে নেয় এক টুকরো শসা। সেটা খুব মজা করে খাচ্ছে এবং সবাইকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছে এবং সে খেয়ে যাচ্ছে। এদিকে মেয়ের জন্য যে গিফটগুলো আমরা নিয়েছি সেগুলো সাজিয়ে নিলাম প্লেটে। সবার শেষে দেখিয়ে দেব আমার মেয়ের জন্মদিনের উপহারগুলো। সবার প্রথমে তার দিম্মা ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করছিল। তারপর তার দিম্মা এবং দাদুর তরফ থেকে যে গিফটগুলো ছিল তা তাদের নাতনির হাতে তুলে দিয়েছিল। আমার মেয়ে এমন একটা ভাব নিয়ে বসে আছে যেন তার কোনো গিফট লাগবে না। সে এখন হাতে শশা পেয়েছে, শশা খাচ্ছে, এটাই যথেষ্ট তার। মায়ের পরে এখন আশীর্বাদ করছে আমার মেয়ের দাদু এবং ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে আবার গিফটগুলো তার হাতে দিচ্ছিল। তারপর বসে গেলাম আমি মেয়েকে আশীর্বাদ করার জন্য। আমাদের পক্ষ থেকে যে গিফটগুলো ছিল সেগুলো প্রথমে মেয়ের সামনে তুলে ধরলাম এবং সেখান থেকে আমার মেয়ে প্রথমেই নুপুরের বক্সটা তুলে নিল এবং আমি তার হাত থেকে নুপুরগুলো নিয়ে তাকে তখনই পায়ে পরিয়ে দিলাম। আর মায়ের আশীর্বাদ তো সন্তানের জন্য সবসময়ই থাকে, সেটা ধান দুর্বা দিয়ে করলেও থাকবে, না করলেও থাকবে। তারপরও রিচুয়ালস অনুযায়ী আমি ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করলাম। আশীর্বাদ করা শেষে মেয়েকে আমি খাবারটা খাইয়ে দিই এবং সবগুলো তরকারি থেকে একটু একটু করে নিয়ে আমার মেয়ের মুখে প্রথম খাবারটা আমি তুলে ধরি। এখন হচ্ছে মেয়ের বাবার পালা। মেয়েকে আশীর্বাদ করার পর এখন বসে গেল সে মেয়েকে খাওয়ানোর জন্য। আমার মেয়ে তার বাবার হাতে খাবার খেতে খুব পছন্দ করে, কারণ বাবা তাকে আদর করিয়ে করিয়ে অল্প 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 করে করে খাওয়াতে থাকে, সেজন্য মনে হয় সে বেশি পছন্দ করে। আমার মেয়ে তার ঠাকুর দাদু এবং ঠাম্মার আশীর্বাদটা মিস করলো, যদিও ওনাদের সাথে ভিডিও কলে কথা বলে নিয়েছে। দূরে থাকলেও তাদের আশীর্বাদ সবসময় তাদের নাতনির উপর থাকবে। আমার শ্বশুরবাড়ি দূরে হওয়াতে আমার শ্বশুর শাশুড়ির পক্ষে এত দূর আসাটা আসলে খুব কষ্টসাধ্য ছিল। আর তার মধ্যে ছিল ঈদের বন্ধ। এই ঈদের বন্ধে যাতায়াতের ভোগান্তিটা ছিল মেন কারণ, তাই আর তাদের আসা হলো না।
এখন দেখিয়ে দিচ্ছি আমাদের পক্ষ থেকে, মানে আমার আর মেয়ের বাবার পক্ষ থেকে মেয়ের জন্য কি গিফট রয়েছে। আমার মেয়ের জন্য আড়ং থেকে এই ড্রেসটি নিয়েছি এবং মেয়ের জন্য এক জোড়া নুপুর কিনেছি। এগুলি হচ্ছে আমার মেয়ের প্রথম জন্মদিনে আমাদের পক্ষ থেকে তার জন্য গিফট। আর এখন দেখিয়ে দিচ্ছি তার দাদু এবং দিম্মার পক্ষ থেকে কী কী গিফট ছিল। ড্রেসগুলো আমার বাবা পছন্দ করে নিয়েছে, যদিও আমি বলেছিলাম বড় সাইজের নেওয়ার জন্য, তাই ড্রেসগুলো দেখতে সাইজে বড় ছিল। দুপুরের আয়োজন শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যায় একটি রেস্টুরেন্টে গিয়ে আমরা রাতের ডিনার করি এবং কেক কাটি। এই ছিল আমার মেয়ের জন্মদিনের আয়োজন। সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।